Welcome, welcome, welcome. আজকে তো নিয়ে চলে এসেছি কাঁকড়া। আর এই কাঁকড়ার খুব ভালো করে একটা সদ্গতি করার জন্য ভিডিওটা বানানো। আর তোমরা যারা কাঁকড়া খেতে ভালোবাসো তারাও তো নিশ্চয়ই বুঝতেই পারছো যে কাঁকড়া কতটা টেস্টি। টেস্টটা কি আমি একা নেব, তো তোমরা কি নেবে না? অবশ্যই নেবে। তাহলে চটপট দেখতে থাকো রেসিপিটা কেমন করে বানাই। আর এত শয়তান কাঁকড়া যে আমার হাত চেপে চেপে ধরছে। যদিও কাঁকড়া ছাড়ানো কিন্তু খুব ঝক্কির ব্যাপার, আর এই ক্ষেত্রে আমি ভীষণই সাহসী। আচ্ছা ছেড়ে দাও, কাঁকড়াগুলো তো সদ্গতি করছি, একটা একটা করে ঠ্যাং ছাড়াচ্ছি, মনে হচ্ছে রাক্ষসীর প্রাণ এর মধ্যে রয়েছে। আর একটা একটা করে ওই যেই মৌমাছিদের শরীরে প্রাণ থাকতো, ডানা ছিঁড়তো, সেরকমভাবে সব কটাকে ছাড়িয়ে নিয়েছি কাঁকড়া। এবং দেখো এর মধ্যে ডিম বার হয়েছে, ডিমের পরিমাণটা কিন্তু অনেক বেশি। আর তোমরা জেনে রাখবে যে মেয়ে কাঁকড়ার ভিতরে কিন্তু ডিম থাকে, <laughs> মানে ছেলে কাঁকড়ার ভেতরে তো থাকে না অবভিয়াসলি, তাও মেয়ে কাঁকড়া খুব টেস্টি হয়। আর এগুলোকে হলুদ দিয়ে একটা সাইড করে রেখে কড়াইতে তেলটা গরম করতে দিলাম। এইবারে কাঁচা লঙ্কা, আমি ভীষণ কাঁচা লঙ্কা খেতে ভালোবাসি, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, গোটা গরম মশলা, জিরে, মরিচ এবং বাদাম অথবা দই দিয়ে একটা ভালো পেস্ট বানিয়ে নেব এবং তেলের মধ্যে সেটাকে ছেড়ে দেব। একটা জিনিস লক্ষ্য করে দেখবে যে এই পেস্টটার মধ্যে যদি বাদাম বা দইয়ের কোনো প্রিপারেশন দুটো একসাথে দিলেও খুব ভালো খেতে হয়, বাট আমার মনে হলো যে বাদামটা দেওয়াই প্রেফারেবল, কারণ কাঁকড়ার একটা নিজস্ব গন্ধ স্বাদ আছে। তো সেই ক্ষেত্রে গ্রেভিটাই যদি খুব টেস্টি হয় তাহলে কাঁকড়ার স্বাদটা কতটা থাকবে আমি জানি না। তো একটু হালকা করার জন্য বাদাম দিলাম, দইটা দিলাম না, এবং তেলে ছেড়ে দিলাম। দেখো এই পেস্টটাকে আমরা হালকা অল্প আঁচে গরম করব এবং পুরো গ্রেভিটা মিক্সড করার পরে যখন আস্তে আস্তে করে তেল ছাড়বে ততক্ষণ কিন্তু অপেক্ষা করব। ভালো রান্না খেতে হলে কিন্তু ভালোভাবে আঁচটা দিতে হবে। যেমন আগেকার দিনে যেসব রান্নাগুলো উনানে করা হতো সেখানে একটা প্রপার হিট থাকতো, সেই হিটটা আমরা গ্যাসে কখনোই পাই না বা ইন্ডাকশানে কখনোই পাই না। সো এবার আমি হালকা হালকা করে গ্রেভিটাকে নাড়বো, নেড়ে আমি মিক্সড করে নেবো প্রপারলি তেলটাকে, যাতে এই গ্রেভিগুলো প্রপারলি একটা স্বাদ আসে এবং সেই স্বাদটা অ্যান্টিক অ্যান্টিক একটা গন্ধ আছে রান্নায়, সেকেলে একটা গন্ধ আছে, সেই সেকেলে গন্ধের ব্যাপারটা যাতে আসে দেখে নেব। ওকে, ততক্ষণ গ্রেভিটা হচ্ছে, আমরা একটুখানি গান টান শুনে নিই। আর তোমরা কেমন আছো বলো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, একটা লাইক দিও। এবার দিয়ে দেবো দেখো ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে কিন্তু রয়েছে জিরে, একটুখানি মরিচ, ধনিয়া পাউডার, গরম মশলা। তোমরা যে কোনো গুঁড়ো প্যাকেট ইউজ করলেই হবে। আর এই মশলাগুলো দেওয়ার পরে আমি হালকা করে নেড়ে নেব যাতে ভাজা মশলার একটা ফ্লেভার আসে। আর এই তিনটে আমি আলাদা আলাদা করে একে একে দিয়ে দিলাম। এবার একটু কষে নেব। আর আমি চামচ দিয়ে কেন করছি, কারণ এই গ্রেভিটা যাতে প্রপারলি মিক্সড হয়। হ্যাঁ, তোমরা আমাকে যুক্তি দেখাতেই পারো যে খুন্তি দিয়ে কেন করছো না, তো জাস্ট এটা একটা মিক্সড ব্যাপারটা আনার জন্যেই আমার চয়েসে আমি করছি। তো দেখো আস্তে আস্তে ধোঁয়া উঠতে শুরু করেছে। এইবার দিয়ে দেবো একটুখানি কেওড়া জল, যেটা দিলে কিন্তু একদম রেস্টুরেন্টের মতন স্বাদটা হবে। আর এবার একটুখানি মিক্সড করে নেবো গ্রেভিটাকে। গ্রেভিটার মধ্যে যতটা তেল দিয়েছিলাম ততটা তেল কিন্তু দেখো শুষে নিয়েছে এবং এটা আস্তে আস্তে তেলটা ছাড়তে শুরু করবে। তখনই আমরা হালকা করে একটু জল দেব, আর জল দিয়ে অপেক্ষা করব যাতে প্রপারলি তেলটা ছেড়ে যায়। তোমরা অনেকেই কাঁকড়া খেতে ভালোবাসো এবং বাড়িতে বিভিন্ন স্টাইলে কাঁকড়াটা বানিয়ে থাকো। এরপর একটুখানি আমি চিনি দিয়ে দেব, কারণ ঘটি বাড়ির মেয়ে আমি, তো চিনি তো একটুখানি বানতাই। হ্যাঁ, না সেটা ব্যাপার না, চিনিটা দিলে একটু হালকা টেস্ট আসে। আর যেটা বলছিলাম, তো তোমরা অনেকেই কাঁকড়া বাড়িতে বিভিন্ন স্টাইলে রান্না করে থাকো, তো আমি এই স্টাইলটা দেখালাম। দেখো বেসিক তো খেতে কাঁকড়া মানে একটা অসাধারণ রেসিপি, অসাধারণ ব্যাপার, কিন্তু আমি এই স্টাইলটা কেন দিলাম, কারণ একটা ফিউশন আসে আর তোমরা খেলেই বুঝতে পারবে একটু ডিফারেন্ট এবং খুব সেকেলে একটা ব্যাপার রয়েছে। সেকেলে রান্নায় যে বনেদীয়ানা বা আভিজাত্য ছিল সেরকমই টেস্টটা পাবে, একটু ডিফারেন্ট টেস্ট পাবে। তো আমরা জল দিয়ে দিয়েছি। জল দেওয়ার পরে একটু আঁচটা বাড়িয়ে দেবো। দেখো আস্তে আস্তে তেলটা ছাড়তে শুরু করেছে। আর এটা কিন্তু বারে বারে নাড়তে হবে যাতে মশলাগুলো বসে না যায় এবং পুড়ে না যায়। আমি তেলটা তুলে দেখালাম, দেখো আস্তে করে তেলটা ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এরপরে আমরা কাঁকড়াগুলো আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে দিতে থাকবো। উফ, যা গন্ধ বেরিয়েছে, তো আমার তো এখনই মনে হচ্ছে যে আমি খেয়ে নিই। যাই হোক, আস্তে আস্তে কাঁকড়াগুলো দিয়ে দিলাম। এবারে হালকা করে একটু নেড়ে নেব। গ্রেভিগুলো সব কটা কাঁকড়ার গায়ে মিক্সড করে দেব। What a smell! ডিমগুলোকে আমরা এই গ্রেভির ভেতরেই দিয়ে দেব এবং কাঁকড়ার মধ্যে যে দাঁড়াগুলো রয়েছে, কাঁকড়ার হাত পাগুলো, সেইগুলো সব কটাই দিয়ে দেব। ডিমটা দিলে কি হবে, একটা অদ্ভুত সুন্দর গন্ধ বেরোবে। তোমরা যারা জানো রান্না বান্নার বিষয়টা খুব ভালো করেই জানো, তারা জানবে যে কতটা টেস্ট আসে। এবং কাঁকড়া মানে যদি রেড রেড গ্রেভি না হয় সেটা খুব একটা ভালো দেখায় না। তার জন্যেই মশলাগুলো আমরা আগে থেকে কষিয়ে নিলাম। এবার পুরো কাঁকড়ার গায়ে গ্রেভিটা মিক্সড করে দেব। আমি এটা জল জলই করব, জল জল না, গ্রেভি গ্রেভি থাকবে, কারণ এটা যাতে রুটি দিয়েও ট্রাই করতে পারি, পরোটা দিয়েও ট্রাই করতে পারি, ভাত দিয়েও গরম ভাতে যাতে খেতে পারি, সেরকম ভাবেই বানাবো। এরপর একটু নুন দিয়ে দেব পরিমাণ মতো, দিয়ে স্বাদ মতো নুন, তোমরা যেভাবে রান্না করতে চাও। এবং আমি এটাকে নেড়ে নিলাম। এবার আমি জল দিয়ে দেব। আমি এক্সাইটমেন্টটা ধরে রাখতে পারছি না, আর এত গন্ধ বেরোচ্ছে তার সাথে। তোমরা অনেক ভালো থেকো, সাবস্ক্রাইব করো আর আমাকে অনেক সাপোর্ট করো যাতে ভিডিও। এই মা উল্টে গেল, যা।